আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকের ভিডিওটি হচ্ছে স্কুলে ডিম মশলার আয়োজন করেছিলাম। অনেকে ভাবতে পারেন স্কুলে আবার ডিম মশলার আয়োজন কেন? হ্যাঁ, সেটাই বলছি। তো বাসায় হচ্ছে আমি ডিম মশলা করে খেয়েছিলাম, খুব মজা লেগেছিল। আমার কলিগ সেটা সেটার একটা ভিডিও অবশ্য দেখেছেন হয়তো সবাই। তো আমার কলিগরাও ঠিক সেভাবে আমার ভিডিও দেখে আমার কাছে আবদার করেছিল আমার হাতে ডিম মশলা খেতে চায়। তো সেজন্য সবাই স্কুলের সব কলিগরা মিলেই সব আয়োজন করে ফেললাম। তো ভেবেছিলাম সবাই একসঙ্গে বসে গল্প করবার, মজা করে ডিম মশলাটা খাবো। কিন্তু হঠাৎ আমার এক আত্মীয়র মৃত্যুর সংবাদ শুনে আমি খুব তাড়াতাড়ি এটা রেডি করে মানে যত তাড়াতাড়ি আমি মানে স্কুল থেকে বের হয়ে আসা যায় আর কি, এজন্য খুব তাড়াতাড়ি করছিলাম। এজন্য খালাকে হচ্ছে শসা কাটাতে হেল্প করলাম, ডিম ছোলাতে হেল্প করলাম। হেল্প করে আমি এটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো এটা কিভাবে মাখিয়েছি এটার একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেল রাখি কুক অ্যান্ড ব্লগে দেওয়াই আছে, আপনারা যদি চান আর সেই রেসিপিটা দেখতে পারেন, মানে আমার এই ডিম মশলাটার রেসিপি। তো যাই হোক, স্কুলে আসলে সবাই মিলে একটা কিছু খেলে খুব ভালো লাগে। আমি যখনই বাড়িতে কিছু বানিয়ে খাই তখন ওদেরকে খুবই মিস করি যে সবাই যদি একসঙ্গে খেতে পারতাম। তাই আজকে এই ছোট্ট আয়োজনটি করে সেই ইচ্ছেটা পূরণ করলাম এবং ওদেরও আশাটাও পূরণ করলাম, কেননা ওরা আমার হাতের এই ডিম মশলাটা খেতে চেয়েছিল, কিন্তু ওদের কাছে কেমন লাগলো ডিম মশলাটা আমি সেই রিভিউটা নিতে পারি নাই, কারণ আমি এটা মাখিয়ে খুব দ্রুত স্কুল থেকে চলে আসছিলাম। তো সবাইকে ম্যামরা আপনাদেরকে বলছি কেমন হয়েছিল বা আপনাদের কাছে কেমন লেগেছিল অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে হচ্ছে আমার তাড়াহুড়া দেখে নিপা ম্যামও এসেছিলো, ডিম ছুলে দিয়েছিল দিয়েছে। ধন্যবাদ নিপা ম্যামকে একটু হেল্প করার জন্য। আর খালা তো সব সময় আছেই, খালাকে আমি হেল্প করছি, খালা আমাকে হেল্প করছে। তো এই ডিম মশলাতে কাসুন্দিতে কাসুন্দিটা আমি এক হাত দিয়ে কিছুতেই বের করতে পারছিলাম না। তো খালাকে বললাম, খালা আপনি দুই হাত দিয়ে হচ্ছে কাসুন্দিটা বের করে দেন। তারপর খালা এখানে কাসুন্দিটা বের করে দিল। তারপর আমি হচ্ছে এটা খুব সুন্দর করে মাখিয়ে আমি সবাইকে এই তো বন্টন করে দিচ্ছি। এটা হচ্ছে ডিমটা কেটে ডিমের মাঝখানে দিয়ে পরিবেশন করার ইচ্ছা ছিল, সময় সাপেক্ষে সেটাও করা হয়নি। শুধু শশার উপরে আমি হচ্ছে যে যে কয়টা ডিম খাবে বা যার ভাগে যে কয়টা ডিম আমি সেটা দিয়েই দ্রুত চলে এসেছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।